বারবার বিতর্কে জড়িয়েছেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। কখনো বিরোধী রাজনৈতিক লড়াইয়ে, আবার কখনো গোষ্ঠীদ্বন্দ্বে বারবার শিরোনামে থেকেছেন আরাবুল ইসলাম। যত বিতর্কে আর বদনাম হোক না কেন, তবুও মমতা ব্যানার্জির আদর্শকে ভুলে যায়নি। করোনা ভাইরাস নিয়ে চিন্তিত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাই প্রথম দিন থেকেই নিজেই মাঠে ময়দানে নেমে পড়েছেন। একান্ত তার অনুগত আরাবুল ইসলামও বাড়ি থাকতে পারলেন না। মমতা ব্যানার্জির সেই আদর্শকে পাথেয় করে লকডাউনের দ্বিতীয় দিন থেকেই ভাঙড়ের মানুষের ছাদ হয়ে দাঁড়িয়েছেন আরাবুল ইসলাম। কখনো মাস্ক বিলি করছেন, আবার কখনো মানুষকে বুঝিয়ে ঘরে থাকার আহ্বান করছেন, আবার কখনো মানুষের দ্বারে দ্বারে গিয়ে খাদ্য সামগ্রী উপহার স্বরূপ তুলে দিচ্ছেন। এমনটাই আরাবুল ইসলামের প্রতিদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে। আজ এনবিটিভির পক্ষ থেকে লকডাউনে আরাবুল ইসলামের প্রতিদিনের রুটিন কি তা জানার জন্য সঙ্গী হয়েছিলেন এনবিটিভির দুইজন প্রতিনিধি। আজ যাত্রা শুরু হয়েছিল সকাল 6:30 নাগাদ আরাবুল ইসলামের বাড়ি থেকে। তারপর প্রথমে ভোগালী 2 নম্বর অঞ্চলের প্রধান মোদাসেরকে নিয়ে বানিয়াড়া গ্রামে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। সময় তখন সকাল 7:30। ওখান থেকে সোজা বেরিয়ে পড়লেন বেওতা 1 অঞ্চলের পাইকান গ্রামে। ঘড়ির কাঁটা তখন 8টা বেজে 35 মিনিটে। সঙ্গে হাজির হলেন তৃণমূলের ব্লক সভাপতি ওহিদুল ইসলামও। সেখানে কয়েকশো পরিবারের হাতে তুলে দেওয়া হলো খাদ্যদ্রব্য। সেখানে কাজ সেরে বেরিয়ে পড়লেন বামনঘাটা অঞ্চলের কোচপুকুর গ্রামে। বামনঘাটা অঞ্চলের কনভেনার জাহাঙ্গীরকে সঙ্গে নিয়েই সেখানে 500 পরিবারের হাতে তুলে দেওয়া হলো এক সপ্তাহের খাদ্য সামগ্রী। তখন সময় সকাল 10টা। ওখান থেকে সোজা বেরিয়ে চলে এলেন ভাঙড়ের খালদারপাড়া, সেখানেও খাদ্য বিতরণ। তারপর শানপুকুর অঞ্চলের এক পঞ্চায়েত সদস্য সেলিমকে নিয়ে সোনপুর কারবালা দুটি গ্রামে থলে ভর্তি খাদ্য বিতরণ করেন। তখন বেলায় 1টা বেজে গেছে, তাই দুপুরের খাবার সেরে নিলেন ডাল ভাত আর আলু ভাজি দিয়ে। তাও কোনো দালাল বাড়িতে নয়, বরং এক তৃণমূল কর্মীর মাটির ঘরে। আরাবুল ইসলামের বক্তব্য, সাধারণ মানুষ এখন ডাল ভাত খাবে আর আমি এখন মাংস খাবো, এমনটা হতে পারে না। তাই মাটির বাড়িতেই ডাল ভাত আমার জন্য শোভা পায়।
তবে খাবার পরে বিশ্রামের বালাই নেই। বেরিয়ে বললেন ভাঙড় ২ নম্বর ব্লক অফিসে পদাধিকারে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি। সেখানেও সময় দিলেন ইমাম মুয়াজ্জিনদের নিয়ে রমজান মাসের বিষয়ে জরুরি মিটিংয়ে। তারপর পিকেট টিম থেকে রিপোর্ট এসেছে ভাঙড় ১ নম্বর ব্লকের বড়ালি গ্রামের বাসিন্দা শফিক আলী মোল্লার নাকি খাওয়া হয় না। ব্লক অফিস থেকে সোজা ছুটলেন তার বাড়িতে ২ প্যাকেট খাদ্য ভর্তি সামগ্রী নিয়ে। তারপরেও বিরাম নাই, সেখান থেকে বেরিয়ে বললেন আরাবুল ইসলাম ওয়াহিদ আলী শেখের উদ্যোগে আদিবাসী পাড়ায় জোর মজুর মানুষের হাতে তুলে দিলেন খাদ্যের ভাণ্ডার। তারপর পলিহাট ১ নম্বর অঞ্চলে তিনটি বুথে খাদ্য সামগ্রী বিতরণ। অবশেষে ঘরে ফিরলেন সন্ধ্যা তখন ৬টা।
আজকে সকাল 6টায় আমি উঠেছি, 6:30টায় বেরিয়েছি। সকালে এক কাপ চা, দুটো মুড়ি, দুটো বিস্কুট খেয়ে আমি সকালবেলা রওনা হয়েছি। আমরা 5:45টায় আমাদের অনুষ্ঠান আমরা শেষ করি। সারাদিনের এই প্রোগ্রাম একেবারে সকাল থেকে 6:30 থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত টানা প্রোগ্রামের মধ্যে দিয়ে ভাঙড়ের সমস্ত মানুষের পাশে, যেখানে অসুবিধে, অভাব, অভিযোগের কথা আমরা যেখানে শুনি সেখানে আমরা পৌঁছে যাই। প্রতিদিন আমি সকাল থেকে বেরিয়ে সারা দিনই কোনো না কোনো অঞ্চল, কোনো না কোনো বুথে, কোনো না কোনো এলাকায় আমি পৌঁছে যাই। যেখানে যেখানে মানুষ অভিযোগ করে, যেখানে যেখানে মানুষের দরকার হয়, যেখানে যেখানে মানুষ তাদের প্রয়োজন মতন, তারা চাহিদা মতন, যেখানে যেখানে মানুষ আবেদন করে, আমরা সেখানে খাদ্য সামগ্রী নিয়ে পৌঁছে যাই।
এই ছিল লকডাউনে আরাবুল ইসলামের সারা দিনের রুটিন। শুধু এখানেই শেষ নয়, পথ চলতি মানুষ যেখানেই আরাবুল ইসলামকে পাচ্ছেন তার অভাব অভিযোগের কথা শোনাচ্ছেন। আরাবুল ইসলামও মনোযোগ সহকারে সেগুলো শুনছেন এবং তার সমাধানের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিচ্ছেন।
যারা যারা পাচ্ছ না, একটা নামের লিস্ট করে আমার কাছে লিখে দিয়ে আসবে, আমি সবার জন্য অ্যারেঞ্জ করবো।
আচ্ছা ঠিক আছে।
নামের লিস্ট করে যে আমরা এরা পাচ্ছি না, অমুক নাম পায় না, তমুক পায় না, অমুক পায় না, করে নাম লিস্ট করে দিয়ে আসবে, সবার দিয়ে দেবো।
আমরা 30-35টা ঘর আছি আমরা 30।
অনেকে বলছেন মানুষের খাদ্যের অভাব, চিন্তা নেই, আরাবুল ইসলাম এখন ভাঙড়ের মানুষের ভরসা। অনেকেই বলছেন টিভিতে খবরে যেভাবে আরাবুল ইসলামের নামে বদনাম করা হয়, আসলে আরাবুল ইসলাম তেমন না। লকডাউনের বাজারে কোনো নেতা পাশে এসে না দাঁড়ালেও আমাদের পাশে এসে দাঁড়ালেন এই ভাঙড়ের বিতর্কিত নেতা আরাবুল ইসলাম।
এই লকডাউন বাজারে অনেকেই খেতে পায় না, অনেকই কষ্ট। তার আমাদের আরাবুল ভাই অনেকই সাহায্য করছে, আর তার আগেও দিয়ে গেছে, এখনও দিচ্ছে।
আরাবুল ইসলামের নামে অনেক বদনাম দেখা যায় নাকি, সেই জায়গাটা কি
অনেকেই বদনাম দিচ্ছে, কিন্তু বদনাম দেওয়াটা উচিত না। আমাদের যতটুকু পারে ততটুকু আমাদের সাহায্য করছে।
অন্য কোনো নেতা এসছেন কি, দিয়েছেন কি?
না, অন্য কোনো নেতা দিইনি, কিন্তু আমাদের আরাবুল ভাই আমাদের দিচ্ছে।
কি নাম আপনার?
জানার।
আরাবুল ইসলামের নামে অনেক কিছু আমরা শুনি, কিন্তু আজকের একটা বাস্তবিক একটা কিছু দেখছি যে আরাবুল ইসলাম যেগুলো বলে সেগুলো লোকে যেগুলো বলে সব মিথ্যেবাদী। গ্রামে গ্রামে ঘুরে গরিব মানুষদের পাশে কীভাবে চাল, ডাল, পুঁইশাক, কুমড়ো আর কি দেওয়ার ব্যবস্থা সেইভাবে করে যাচ্ছে। কিন্তু লোকে অনেক কিছু বলে, লোকে অনেক কিছু বলে আরাবুল এই আরাবুল এই, কিন্তু আমরা আজ বাস্তবেই আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু টের পাচ্ছি। কোনো লিডার কোনো মানুষের পাশে নেই। আমরা টিভি খুললেই আরাবুল ইসলাম, আরাবুল ইসলামের দুর্নীতি সেইটাই বলে। কিন্তু আজকে আমরা যেটা বাস্তবে দেখতে পাচ্ছি সকাল থেকে ঘুরে ঘুরে আরাবুল ইসলাম এই অবধি 6-7 জায়গায় এইভাবে মানুষের পাশে দাঁড়িয়ে চাল।
আজকে 6-7 জায়গায় দিয়েছে। আচ্ছা আচ্ছা, আজ আচ্ছা আচ্ছা,
আজ সকাল থেকেই টোটাল 6-7 জায়গায় এই মানুষের পাশে, গরিব মানুষের পাশে
আপনাকে কি কি দিল? আপনাকে কি দিয়ে দিল?
চাল, পুঁইশাক, আলু, কুমড়ো।
আচ্ছা আচ্ছা, করে বাজে মন্তব্য যারা লোকটা খারাপ বা বদমাইশ লোক, কি বলবেন এটা নিয়ে?
ভুল, ওটা ভুল। যারা বলে ওরা কুৎসেত রটানোর জন্য কিছু মানুষ থাকে, তারা কুৎসেত রটানো তার পেশা, তারা কুৎসেত রটি।
যাকে বারবার খবরে খারাপ লোক হিসেবে দেখেছি, সেই আরাবুল কিন্তু আসলে খারাপ লোক নয়, এমনটি বক্তব্য মানুষের। আরাবুল ইসলাম বলছেন, মানুষের পাশে দাঁড়ানো আমার ইচ্ছা, তাই মমতা ব্যানার্জির আদর্শকে পাথেয় করে আমার এই ক্ষুদ্র প্রয়াস।
আমি বলতে চাই যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মুক্তিসূর্য, বাংলার উন্নয়নের পথিক, তিনি যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে খাদ্য সামগ্রীর থেকে শুরু করে রেশন ব্যবস্থা থেকে শুরু করে সর্বদিক তিনি যেমন করছেন, যেসব দিকে মানুষ একেবারে পাচ্ছে না, বঞ্চিত, বা দেখা যাচ্ছে অনেক মানুষের কাছে অনেক কিছু পৌঁছচ্ছে না, আমরা তাদের সাথে আছি, তাদের পাশে থাকব। অভাব অভিযোগ যাদের থাকবে, যারা হয়তো পরিপূর্ণভাবে তাদের সংসার মেনটেন করতে পারছে না এই সময়, আমরা তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে থেকে আমরা যত রকমভাবে পারি তাদের আর্থিক সাহায্য করব।
ভাঙড়ের অনেক নেতা রয়েছেন, নামে গুণে জ্ঞানে অনেক কথা শোনা যায়, কিন্তু প্রতিদিনের ময়দানে মানুষের দুঃসময়ে পাশে দাঁড়াচ্ছেন সেই আরাবুল ইসলাম। তাই ভাঙড়ের মানুষের ভরসা হয়ে দাঁড়িয়েছেন ভাঙড়ের সেই বহু বিতর্কিত নেতা আরাবুল ইসলাম।